হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আসন্ন বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নেব এই সরস্বতী পুজোর শুভক্ষণই বা কখন, আর ওই দিন আমরা হলুদ পোশাক কেনই বা পরিধান করি, আর সরস্বতী পুজোর অঞ্জলি মন্ত্রই বা কী কী, আর ওই দিন পুজোর কী কী উপাচারই বা লাগে, তার সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন আর আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করছি। সনাতন ধর্মে বিদ্যা ও সঙ্গীতের দেবী হল সরস্বতী দেবী, যা শাস্ত্র বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি সরস্বতী পুজো বা বসন্তী পঞ্চমী নামেও পরিচিত। এই ভিডিওতে থাকবে দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজোর সঠিক তারিখ এবং সময়সূচি। এর পূর্বে জেনে নিই এই সরস্বতী পুজোর শাস্ত্রীয় ব্যাখ্যা। শ্রী পঞ্চমীর দিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোর আয়োজন করা হয়ে থাকে। এছাড়া গৃহ এবং সার্বজনীন পুজো মণ্ডপেও দেবী সরস্বতীর পুজো করা হয়। ধর্মপ্রাণ সনাতন ধর্মের শিশুদের হাতে খড়ি এবং ব্রাহ্মণ ভোজন, পিতৃতর্পণের প্রথা রয়েছে এই সরস্বতী পুজোর দিনে। সরস্বতী পুজোর পরের দিনটি শীতল ষষ্ঠী নামেও পরিচিত। এছাড়া এই পুজো ভারত সহ বাংলাদেশেও ব্যাপকভাবে পালন করা হয়ে থাকে। এরপর আমরা জেনে নেব এই দু হাজার চব্বিশ সালের আসন্ন সরস্বতী পুজোর সঠিক তারিখ এবং সময়সূচি। দু হাজার চব্বিশ সালের শ্রী পঞ্চমী পড়েছে চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার, বাংলা পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল। সময় বা তিথি: শ্রী পঞ্চমী তিথি শুরু হবে তেরোই ফেব্রুয়ারি দুপুর দুটো চল্লিশ মিনিট এবং পঞ্চমী তিথি শেষ হবে চোদ্দোই ফেব্রুয়ারি সকাল বারোটা দশ মিনিট। উদয়া তিথি অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার সরস্বতী পুজো পালিত হবে। এরপর আমরা জেনে নেব এই সরস্বতী পুজোর দিন কেন হলুদ রঙের পোশাক পরিধান করা হয়। এর কারণ হলো হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব তৈরি করে। নেতিবাচক সমস্ত শক্তির অবসান ঘটিয়ে ইতিবাচকভাবে যে কোনো কিছুর শুরু করার জন্য হলুদ রঙের ব্যবহার করা হয়। এছাড়া প্রকৃতি যখন হলুদ রঙে সেজে ওঠে তখন তা আরও অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। এ সমস্ত কারণে এই বিশেষ দিনে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে এমনকি বড়রাও হলুদ রঙের পোশাক পরিধান করে।
এরপর আমরা আলোচনা করব এই সরস্বতী পুজোর অঞ্জলি, মন্ত্র এবং উপাচার সম্পর্কে। ব্রহ্মার মানসকন্যা সরস্বতী, তার এক হাতে বীণা আর অন্য হাতে পুস্তক। পুস্তকের সঙ্গে যার সম্পর্ক, সকলেই এই দিন ব্যস্ত থাকেন তার আরাধনায়। বিদ্যা অর্জন সহজ না হলেও দেবী কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট। জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর উপাচারগুলো কী কী। সরস্বতী পুজোর উপাচারগুলো হলো কোল, অত্র, আবির, আমের মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি, বাসন্তী রঙের গাঁদা ফুল। চলুন জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগী বিদ্যে কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারি কুচযুগ শোভিত মুক্তাহারি বিনা রঞ্জিক পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কৃপায় আপনাদের পরিবার মঙ্গলময় হয়ে উঠুক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।
আজকের ভিডিও
লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।